মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, তারকার মালিক আল্লাহ, বৃষ্টির মালিক আল্লাহ, পানির মালিক আল্লাহ, আবহাওয়ার মালিক আল্লাহ, রাতের অন্ধকারের মালিক, সব কিছুর মালিক যদি আল্লাহ হন, সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, জমিনের মালিক যদি আল্লাহ হন, শাহজালালের পুণ্যভূমির মানুষেরা বলো, যে সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ, এই জমিনে আইন চলবে কার? হুকুমত চলবে কার? এই জমিনে শাসন চলবে কার? এই জন্য এটা আমরা আমাদের আকীদা, আমরা কারো বাপের আইন মানি না, আমরা কারো আপার আইন মানি না, আমরা কারো নেতার আইন মানি না, আমরা কোন স্বৈরাচারের আইন মানি না, আমরা আধিপত্যবাদের ভারতের আইন মানি না, মানি না। আমরা শুধু আল্লাহর আইন মানি, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না। তাহলে বলেন আমরা আইন মানি একমাত্র কার? আরে চিল্লায় বলেন, আমরা আইন মানি একমাত্র কার? এটা আকীদা। শুনেন, আমি যে প্রসঙ্গ আলোচনা করেছিলাম এই প্রসঙ্গে এই বিষয়গুলো আসবে, ভালো করে বুঝেন। আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তার নবীকে কেন পাঠিয়েছেন? এক নাম্বার যে মেসেজ, সেটা হলো নবী আসার পর আর কারো ক্ষমতা চলতে পারে না, আর কারো আইন চলতে পারে না, দুনিয়াতে আইন চলবে একমাত্র কোরআনের। এই বাংলাদেশে আমরা আর কারো বাপের আইন দেখতে চাই না, এখন আমরা কোরআনের বাংলা দেখতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলে। শোনেন, আমি আল্লাহ তার নবীকে আরেকটা উদ্দেশ্য, মহান উদ্দেশ্য দিয়ে কি পাঠিয়েছেন শোনেন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে, ওয়া দীনিল হক, আর আরেকটা সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? খুব মনোযোগ দিয়ে বুঝেন। আল্লাহ তার নবীকে সত্য ধর্ম দিয়ে এজন্য পাঠান নাই যে শাহজালালের মাজারে বছরে 3 দিন উরুস করবেন আর এই পরিমাণ গাঞ্জা খাইবেন, আর পরে 2-3 দিন আলিয়া মাঠের আশপাশ দিয়ে আটা যাইতো না গাঞ্জার গন্ধে। আল্লাহ তার নবীকে উরুস করার জন্য পাঠান নাই, আল্লাহ তার নবীকে এজন্য পাঠান নাই যে আমি সাতনালালের ডেকে গিয়ে দুনিয়ার সব টাকা পাঠাই দিতাম। আরে বেটা, মাজারে যদি উরুস করা জায়েজ হতো, দুনিয়ার সবচেয়ে বড় উরুস হইতো মদিনায়। বলেন, দুনিয়ার সবচেয়ে উরুস হইতো কোথায়? মাজারের ডেকে যদি টাকা পয়সা দেওয়া জায়েজ হইতো, সাহাবা একরাম তাদের কলিজা মদিনায় দিয়ে দিতেন। সুতরাং আমরা ওলি আল্লাহকে সম্মান করি, কিন্তু ভণ্ডামির সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই। শাহজালালের পবিত্র ভূমির মালিকরা, শাহজালাল নিয়ে এসেছেন তাওহীদের ধ্বনি, শাহজালাল পুরো বাংলায় তাওহীদের বাণী ছড়িয়েছেন। ওই শাহজালালের পুণ্যভূমিতে আর কোন ভণ্ডামি আমরা করতে দেবো না ইনশাআল্লাহ।
আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন ওয়াদিনিল হক, আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন একটা সত্য ধর্ম দিয়ে। সবাই উচ্চ আওয়াজে হোক, সেই সত্য ধর্মের নাম জুড়ে বলেন, সেই সত্য ধর্মের নাম কেন পাঠিয়েছেন? এখন এখানে একটা আকীদা প্রথমে বুঝেন, আল্লাহ তাআলা ইসলাম পাঠিয়ে বলেছেন ওয়াদিনিল হক, ইসলাম হলো সত্য ধর্ম। ইসলাম পাঠানোর পর আল্লাহ বলেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। আল্লাহ ইসলাম দেওয়ার পর আরেকটা কথা বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান। ইসলাম আসার পর কেউ যদি ইহুদিবাদকে দ্বীন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি খ্রিস্টবাদকে দ্বীন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি সেকুলারিজমকে দ্বীন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি ডেমোক্রেসিকে দ্বীন হিসাবে গ্রহণ করে, ইসলাম আসার পর কেউ যদি কমিউনিজমকে দ্বীন হিসাবে গ্রহণ করে, আল্লাহ বলেন ফালান ইউকবালা মিনহু, ইসলাম আসার পর আর কোন তন্ত্রকে, আর কোন মন্ত্রকে, আর কোন মতবাদকে দ্বীন হিসাবে গ্রহণ করার সুযোগ নাই। ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম। শুনেন, এখানে একটা কথা বলি, ভালো করে বুঝেন। ইসলাম পৃথিবীতে ধর্মীয় সম্প্রীতি ইসলাম যতটুকু রক্ষা করেছে, আর কোন মতবাদ, আর কোন ইজম, আর কোন তন্ত্র, আর কোন মন্ত্র ততটুকু সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে পারে নাই। আপনি সৌদি আরব দেখেন, আফগানিস্তান দেখেন, বাংলাদেশ দেখেন, পাকিস্তান দেখেন, উজবেকিস্তান দেখেন, মিশর দেখেন, তুরস্ক দেখেন, যতগুলো মুসলিম কান্ট্রি আছে, আপনি মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকালে দেখবেন এ বাংলাদেশের পাশের রাষ্ট্র ভারত পৃথিবীর সবচেয়ে অসভ্য হইল এরা। কেন অসভ্য বললাম? আমাদের বাংলাদেশে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ, এদেশ 92% মুসলমানের দেশ। এটা প্রথমে জুড়ে বলবেন, দেশ মুসলমানের, এদেশ কাদের? ও মা জুড়ে ফেল না, এদেশ কাদের? আর এটা আমাদের আত্মপরিচয়। এই দেশের মাটির মালিক শাহজালাল মুজাররদ ইয়ামানি, এদেশের মাটির মালিক শাহপরান মুজাররদ শাহপরান ইয়ামানি। আপনাকে বুঝতে হবে এই দেশ মুসলমানদের, এই দেশ নাস্তিক মুরতাদ বেঈমানদের না। হ্যাঁ, মুসলমানদের দেশ সবাই থাকবে, অধিকার সমান। আপনি বাংলাদেশে দেখেন 92% মুসলমানের দেশ। এই সিলেটে শাহজালাল মুজাররদ ইয়ামানি রাহিমাহুল্লাহ গৌড় গোবিন্দের তখ্ত তাজ ধ্বংস করে দিয়েছিলেন। আপনি দেখেন আমাদের সিলেটে মন্দির আছে না নাই? সিলেটের কোন মানুষ কোনোদিন কোন মন্দির আক্রমণ করছে এমন কোন উদাহরণ আছে? হিন্দুরা যখন দুর্গাপূজা সিলেট পালন করে, এরপর সুরমা গাঙ্গুলিয়া তাদের প্রতিমা ফেলায়, আমাদের পুরা সিলেটের মানুষ জীবনে আপনারা কেউ দেখছেন যে তারা আপনার দরগা হইয়া বন্দর হইয়া গাঙ্গুলিয়া ফেলান, সিলেটের কোনো মানুষ বাধা দিছে, একটা ইট মারছে, একটা হামলা করছে, এমন কোন নজির আছে? নাই।
আপনি দেখেন বাংলাদেশে 52 বছর থেকে হিন্দুরা আছে, তারা তাদের ধর্ম পালন করছে, রাষ্ট্রীয় নাগরিক সুবিধা ভোগ করছে, আমাদের কোনো আপত্তি নেই, আমরা কখনো বাধা দেই না। তারা দেশের নাগরিক, চাকরি করবে, সরকারি চাকরি করবে, পুলিশ হবে, বিডিআর হবে, এমপি হবে, মন্ত্রী হবে, যা ইচ্ছা হোক, আমাদের কোনো সমস্যা নাই। দেখেন বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি কতটুকু আছে এটা বোঝার জন্য এতটুকুই যথেষ্ট। 2024-এর 5ই আগস্ট ভারতের দাসী ফ্যাসিস্ট হাসিনা যখন এই দেশ থেকে পালিয়ে গিয়েছিল, তখন আমরা এক সপ্তাহ এদেশে প্রশাসন ছিল না, এক সপ্তাহ এদেশে আইন শৃঙ্খলা ছিল না। আমরা মনে করেছি যে আওয়ামী লীগ হিন্দু লীগ হয়ে মন্দিরে আক্রমণ করে এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে পারে। পৃথিবীতে এমন নজির নাই যাতে আওয়ামী লীগ হিন্দু লীগ হয়ে সন্ত্রাসী দাঙ্গা তৈরি করতে না পারে, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে না পারে। পুরা দুনিয়ার মানুষ দেখেছে বাংলাদেশের মুসলমানরা মন্দির পাহারা দিয়েছে। আর আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের দিকে দেখেন, যারা আজকে বাংলাদেশ নাকি তারা দখল করবে, গরুর গোবর খেয়ে, গরুর মুত খেয়ে, আমরা খাই গরুর দুধ। বলেন আমরা কি খাই? আমরা খাই গরুর মগজ, আমরা খাই গরুর কলিজা, আমরা খাই গরুর গুস্ত, আমরা খাই গরুর হাড্ডি। তুমি গরুর গোবর আর গরুর মুত খেয়ে, যেই এলাকার মানুষ গরুর গুস্ত খায়, দুধ খায়, আরে বেটা, যারা আল্লাহর উপরে ঈমান রাখে সেই 92% মুসলমানের দেশ দখল করার ষড়যন্ত্র করবা, যতজন বাংলাদেশে ঢুকবা একজনও জীবিত যেতে পারবে না ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। আজকে তারা আমাদের দেশ নিয়ে তাদের চিন্তার শেষ নাই, অথচ আপনি ভারতে দেখেন, আজকে হলো 8 ডিসেম্বর, গত পরশু 6 ডিসেম্বর হয়েছে। 1992 সালের 6 ডিসেম্বর মুসলমানদের ঐতিহাসিক বাবরি মসজিদকে শহীদ করে তারা রাম মন্দির বানিয়েছে। শোনেন, পৃথিবীর সব জায়গায় আপনারা দেখেছেন ইসলামের বিজয় কত নোড়া শুরু হয়ে গিয়েছে। আজকে আপনারা সুসংবাদ পেয়ে গিয়েছেন, আপনারা সিরিয়া ইসলামের পতাকা উড্ডীন হয়ে গিয়েছে, আফগানিস্তানে উড্ডীন হয়ে গিয়েছে, বাংলাদেশ থেকে হাসিনা পালিয়ে গিয়েছে। সময় আর বেশি দিন বাকি নয়, দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উড়বে, আবার কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এবার শোনেন, আমাদের দেশে হিন্দুদের, তারা হিন্দুর মতো থাকবে, কোনো বাধা নিষেধ আমাদের নাই। এবং আমরা কখনো হিন্দুদের তাদের ধর্ম পালন করতে বাধা দেই নাই। কিন্তু শুনেন, সাধারণ হিন্দু আর ইসকন এক কথা নয়। সাধারণ হিন্দু আর ইসকন এক কথা নয়। সাধারণ হিন্দুরা দেশের নাগরিক, উগ্র হলো হিন্দু ভারতের পাঁচটা গোলাম মোদির দালাল। ওই ইসকন মোদির পুত্রের বাংলাদেশে আর জায়গা দেওয়া হবে না। আমরা ধৈর্য ধরে আছি, ইসকন আমাদের হাতের ময়লা। বলেন, ইসকন আমাদের হাতে। আরে গৌরগোবিন্দরে যদি শাহজালাল মুজাররদ এমন তাকবীর দিয়ে উড়াই দেন, ওই ইসকন গোনার টাইম সিলেটের মানুষের আছে, বাংলাদেশের মুসলমানের আছে। শুধু শুধু পিসাব চরমোনাই একদিন ডাক দেন, ইসকনকে বিদায় করার জন্য একদিকে ঢাকায় 10 লক্ষ মানুষ জমা হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, হেজবুত তাহরিরকে যেমন উগ্রবাদিতার কারণে দেশে নিষিদ্ধ করা হয়েছে, জেএমবিকে যেমন উগ্রবাদিতার কারণে নিষিদ্ধ করা হয়েছে, আব্দুর রহমান বাংলা ভাইকে যেমন উগ্রবাদিতার কারণে দেশে ফাঁসি দেওয়া হয়েছে, হেজবুত তাহরিরকে যেমন উগ্রবাদিতার কারণে নিষিদ্ধ করা হয়েছে, জেএমবিকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, ওই ভারতের দালাল ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা ভালো করে বুঝেন, এরা কত বড় সাহস। গত 3 বছরের আগে আমাদের সিলেটে আজানের সময় কত বড় ঘটনা ঘটাইছিল, আপনার আর মনে আসেনি? তো ফাউরি দিচ্ছেন, মনে আসেনি? সিলেট হইল কাজল সার এখানে, ওই তো ওখান থেকে বেশি দূর নাই তো, ওবাই দিকে গেল ওখানদার কাজল সার এখানে মানুষ মাগরিবের নামাজ পড়তেছে। মাগরিবের নামাজ পড়ার সময় ইসকনের ডুল বাজাইয়া বাজনা বাজাইয়া মিছিল দিয়া গেছে। মানুষের কাছে বা মানুষের নামাজ পড়ি আর আমরা, তোমরা তোরা বাদে যাও অথবা আনামাতি যাও কি, কথা মানে নাই। মসজিদে ডিল মারছে, মসজিদে হামলা করছে। তখন আওয়ামী লীগ ছিল, তারপর আমরা প্রতিবাদ করেছি। এরপরে ঘটনা আপনারা জানেন, মধুখালীতে আওয়ামী লীগ বাগার 1 মাস আগে অথবা 2 মাস আগে মধুখালীতে দুইজন মুসলমান শ্রমিক ছিল, কাজ করতেছে পাশে। আমরা সিলেট হন যুগালি, অর্থাৎ বড় মিস্ত্রির লোকের যুগালির কাম করে, এরা দুইটারে দইরা নিয়া 6 ঘন্টা বাইন্দা পিটাইয়া ইসকন মারছে। সর্বশেষ আওয়ামী লীগ তারার আব্বা, তারার প্রভু, আওয়ামী লীগ বাগার পর গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন চট্টগ্রামের আদালতে একজন মুসলিম আইনজীবীকে অত্যন্ত নৃশংসভাবে তারা কি করেছে, খুন করেছে। আমরা বলি ভারতের আধিপত্যবাদ এই বাংলাদেশের শেষ।
ভারতের খেলা এই দেশে শেষ হয়ে গিয়েছে। আমরা 1971-এ আমরা পিন্ডি থেকে মুক্তি লাভ করেছি, কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত 52 বছরে মেরুদণ্ডওয়ালা শাসক না থাকার কারণে, আর বিশেষ করে গত 15 বছর এই পুতুল সরকারের কারণে যারা ক্ষমতায় আসছে অবৈধভাবে, কখনো বিনা ভোটে, কখনো রাতের ভোটে, কখনো নিজেরা ভোট করে ক্ষমতায় এসে তারা ভারতের স্বার্থ দেখেছিল। আর ওই ভারতের আশকারা পেয়ে এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য ওই ইসকন যে মুসলমানকে খুন করেছে, সেই খুনের আলোকে আমরা পরিষ্কার ভাষায় ওদিন পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসকনকে আর এই দেশে কোনো কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হবে না। আপনারা ইসকনকে নিষিদ্ধ করেন, যদি নিষিদ্ধ না করেন এদেশের মুসলমান আঙ্গুলকে বাঁকা করবে, আর আঙ্গুলকে বাঁকা করলে আধা ঘন্টা ইসকন মামুর বাড়ি দিল্লি। সুতরাং আমরা ধর্মীয় সমৃদ্ধিতে বিশ্বাসী, কিন্তু উগ্র ইসকনকে আমরা বাংলাদেশে আর জায়গা দেব না ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন ওয়াদিনিল হক, মনোযোগ, একটা সত্য ধর্ম দিয়ে। এখান থেকে ইন্টারফেথ খণ্ডিত হলো। এখান থেকে আমরা ওয়াহদাতুল আদিয়ান, যেটা বর্তমান বিভিন্ন ভ্রান্ত সুফিদের মাধ্যমে এদেশে এস্টাবলিশ বা প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র করা হচ্ছে, যে ধর্মে কোনো বিভেদ নাই, সব ধর্ম সত্য, সুতরাং ধর্মে ধর্মে হিংসা বা ধর্মে ধর্মে কোনো জিজ্ঞাসা করার দরকার নাই, আসুন ঐক্য করি। ওই ঐক্য ইসলাম সাপোর্ট করে না। ইসলাম আসার পর আর কোনো ইন্টারফেথ চলতে পারে না, ইসলাম আসার পর আর কোনো ওয়াহদাতুল আদিয়ান চলতে পারে না। ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। বলেন, ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, আরে চিল্লায় একটু জোরে করেন না, একমাত্র মনোনীত ধর্মের নাম। এবার আসেন, আল্লাহ তার নবীকে ইসলাম দিয়ে কেন পাঠালেন? শাহজালালের মাজারে গজার মাছের মুড়ি খাওয়ানি খই খাওয়ানির লাগি, হ্যাঁ, শাহজালালের মাজারে যে মোমবাতি দেওয়ার লাগি, শাহজালালের মাজারে গরু ছাগল মহিষ যার যেটা আছে ওটা নিয়ে দেওয়ার লাগি না। আল্লাহ তার নবীকে দুনিয়াতে দ্বীনে হক দিয়ে কেন পাঠিয়েছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত দিয়ে, ওয়া দীনিল হক, একটা সত্য ধর্ম দিয়ে। সেই সত্য ধর্মের নাম ইসলাম। সেই সত্য ধর্ম ইসলাম দিয়ে কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। ইহুদিবাদ বলেন, খ্রিস্টবাদ বলেন, হিন্দুত্ববাদ বলেন, সেকুলারিজম বলেন, কমিউনিজম বলেন, ডেমোক্রেসি বলেন, দুনিয়ার যত তন্ত্র আছে, দুনিয়ার যত মন্ত্র আছে, দুনিয়ার যত ইজম আছে, দুনিয়ার যত মতবাদ আছে, সব কিছুর উপর ইসলামকে বিজয় করার জন্য আল্লাহ ইসলামকে দিয়েছেন। তাহলে বলেন, আল্লাহ ইসলামকে দিয়েছেন কিসের জন্য?
কুল্লি। আপনি ডেমোক্রেসির উপর বিজয় থাকবে ইসলাম, সেকুলারিজমের উপর বিজয় থাকবে ইসলাম, কমিউনিজমের উপর বিজয় থাকবে ইসলাম, হিন্দুত্ববাদী আগ্রাসনের উপর বিজয় থাকবে ইসলাম, ইহুদিবাদের উপর বিজয় থাকবে ইসলাম, খ্রিস্টবাদের উপর বিজয় থাকবে ইসলাম। আল্লাহ তার নবীকে দ্বীন হক দিয়ে পাঠিয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর ধর্ম ইসলামকে বিজয় করার জন্য। এবার বলেন, আমরা বলি 92% মুসলমানের দেশ, এই 92% মুসলমানের দেশে ইসলামকে বিজয় করার প্রয়োজন আছে না নাই? আর আসতে বলেন, সকলে যুবকরা বলেন, এই 92% মুসলমানের দেশে আমরা ইসলামকে বিজয়ী দেখতে চাই কি চাই না? কারা কারা চান? নারায় থাকবে। 92% মুসলমানের দেশে আমরা ইসলামকে বিজয়ী দেখতে চাই কি চাই না? দেখেন শুনেন, আমি সহজ করে একটা কথা বলি। পৃথিবীতে মানুষের বানানো আইন আছে, মানুষের বানানো মতবাদ আছে। সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, এটা মানুষের বানানো। ডেমোক্রেসি মানুষের বানানো, সমাজতন্ত্রবাদ মানুষের বানানো। আপনি দেখেন, বাংলাদেশে আমরা দীর্ঘ 52 বছর পার করে এসেছি, 1971 সাল থেকে নিয়ে আজকে 2024 সালের 8ই ডিসেম্বর, সামনে বিজয় দিবস 16 ডিসেম্বর। আমরা বাংলাদেশে প্রায় 52 বছর পাড়ি দিয়ে 53 বছরের কাছাকাছি চলে আসছি। আপনি ডেমোক্রেসির বাংলাদেশ দেখেছেন, ধর্ম নিরপেক্ষতার বাংলা দেখেছেন, বিভিন্ন তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন। আপনারা বলেন, এদেশে খুন বন্ধ হয়েছে? বড় আসতে বললেন, এদেশে খুন বন্ধ হয়েছে, গুম বন্ধ হয়েছে, ডাকাতি বন্ধ হয়েছে, টাকা পাচার বন্ধ হয়েছে? আপনি চিন্তা করেন, মানুষের বানানো আইন দিয়ে, মানুষের বানানো আইন দিয়ে আপনি টাকা চুরি বন্ধ করবেন? মানুষের বানানো আইন দিয়ে আপনি দুর্নীতি বন্ধ করবেন? মানুষের বানানো আইন দিয়ে আপনি চুরি বন্ধ করবেন? আপনি কেমন দুর্নীতি বন্ধ করবেন? যাদের মাধ্যমে আপনি দুর্নীতি বন্ধ করবেন, এরাই তো সবচেয়ে বড় দুর্নীতিবাজ। আপনি মাদক নির্মূল কাকে দিয়ে করবেন? মাদক নির্মূল কমিটি করেছে বরিশাল। দেখা গিয়েছে মাদক নির্মূল কমিটির আহ্বায়ক যে, যুগান্তরে নিউজ এসেছে যে মাদক নির্মূল কমিটির আহ্বায়ক যে, তার বাসায় গাঁজা পাওয়া গেছে 16 কেজি, তার বাসায় গেঞ্জা পাওয়া গেছে কয় কেজি? 16 কেজি। দেখেন মানুষের বানানো আইন দিয়ে কি হয়। মানুষের বানানো আইন দিয়ে আপনি অর্থনীতি নিয়ন্ত্রণ করবেন, দুর্নীতি বন্ধ করবেন। মানুষের বানানো আইন দিয়ে এমন এক একটা দরবেশ তৈরি হয়, এক দরবেশ শেয়ার বাজার খেয়ে ফেলছে।
কথা বুঝতেছেন? এক দরবেশ শেয়ার বাজার খেয়ে ফেলেছে, আরেক দরবেশ ইসলামী ব্যাংক খেয়ে ফেলেছে, আরেক দরবেশ এক একটা প্রকল্প তৈরি হয়, এক একটা প্রকল্প তৈরি হয়, এক একটা ব্যাংক খেয়ে ফেলে, রাষ্ট্রের কোটি কোটি হাজার কোটি টাকা চুরি করে নিয়ে যায়। শেখ হাসিনার পতনের পর পত্রিকা নিউজ করেছে, গত 15 বছরে বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা বিদেশে গিয়েছে, ওই টাকা দিয়ে 64টা পদ্মা সেতু বানানো যাবে। যেই টাকা চুরি হয়েছে, যেই টাকা বিদেশে গিয়েছে, ওই টাকা দিয়ে পত্রিকা বলছে যে প্রায় 44টা মেট্রো রেল অথবা 64টা পদ্মা সেতু করা যাবে। এবার মুসলমান যুবকদেরকে আমি বলে যাই, শাহজালালের পুণ্যভূমি আমার পবিত্র সিলেটের যুবকদেরকে আমি বলে যাই, আমার সিলেটের তারুণ্যকে আমি বলে যাই, আমার সিলেটের পবিত্র মাটির মানুষদেরকে আমি বলে যাই, 52 বছরে আমরা গণতন্ত্রের বাংলাদেশ দেখেছি, 52 বছরে ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছি, 52 বছরে ডেমোক্রেসির বাংলাদেশ দেখেছি। খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, ঘুষ বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই। এবারে আমরা আর কোন বাংলাদেশ দেখতে চাই না, এবারে বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কথা বুঝেন, ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? এবার ইসলামের বাংলাদেশ মানে কি, খুব মনোযোগ দিয়ে বুঝেন। সবচেয়ে বড় দুর্বলতা আমাদের কোন জায়গায়? আমি ওই দিন সিলেট রেজিস্ট্রারি মাঠে বলে গিয়েছিলাম যে এই শতাব্দীতে আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো আমাদের পরাজিত চিন্তা। আমাদের পরাজিত চিন্তা কি? ব্রিটিশরা আমাদেরকে একটা ইসলামের ভার্সন দিয়েছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমার মাত বুঝা যার তো। ব্রিটিশরা আমাদেরকে একটা ইসলামের আপডেট দিয়েছে, ইসলামের ভার্সন দিয়েছে। ইয়াহুদি খ্রিস্টানরা আমাদেরকে ইসলামের একটা আপডেট দিয়েছে, ইয়াহুদি খ্রিস্টানরা আমাদেরকে ইসলামের একটা ভার্সন দিয়েছে। তারা চায় আপনি ইয়াহুদিদের মতো ধর্ম পালন করেন, তারা চায় আপনি খ্রিস্টানদের মতো ইসলাম পালন করেন, তারা চায় তারা যে ইসলাম আমাদেরকে শিখিয়েছে, তারা চায় তারা ইসলামের যে ভার্সন আমাদেরকে দিয়েছে, তারা চায় তারা ইসলামের যে আপডেট ভার্সন আমাদেরকে দিয়েছে, ওই ভার্সন অনুযায়ী ইসলাম যেন আমরা পালন করি, ওই ভার্সন অনুযায়ী আমরা যেন দিন পালন করি। সেটা কি? তারা আমাদেরকে ইসলাম শিখিয়েছে। ইসলাম শুধু একান্ত ব্যক্তিগত বিষয়। তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম শুধু একান্ত পারিবারিক বিষয়। অর্থাৎ তুমি ইসলাম মানতে চাচ্ছ, তোমার ঘরে পালন করো। তুমি ইসলাম মানতে চাচ্ছ, তোমার ব্যক্তি জীবনে পালন করো। তুমি ইসলাম মানতে চাচ্ছ, তোমার ঘরের তিন দেয়ালের ভিতর, চার দেয়ালের ভিতর তোমার যতটুকু ইচ্ছে এতটুকু ইসলাম পালন করো। এর বাইরে ইসলাম মানে কি? তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম মানে শাহজালালের মাজারে উরুস করবি, ইসলাম মানে শাহজালালের মাজারে সিন্নি খাবি, ইসলাম মানে শাহজালালের মাজারে টাকা দিবি, ইসলাম মানে শাহজালালের ডেকে টাকা ফেলবি, ইসলাম মানে শাহজালালের মাজারে গিয়ে মোমবাতি জ্বালাইবি, ইসলাম মানে শাহপরানের মাজারে ঢুকবে একদিকে বেরিয়ে আরেকদিকে, ইসলাম মানে মাঝে মাঝে সেমা মাহফিল করবি, ইসলাম মানে মাঝে মাঝে নাচ গান করবি, ইসলাম মানে বাবার নামে জারি গান গাবি। বাস, ওই যে তারা আমাদেরকে একটা ইসলাম দিয়েছে, যে ইসলামে শুধু মাজারে উরুস পাবেন, যে ইসলামে শুধু ডেগে টাকা দেওয়া পাবেন, যে ইসলামে শুধু কবরে মোমবাতি দেওয়া পাবেন, যে ইসলামে শুধু কবর পূজা পাবেন, যে ইসলামে শুধু পীর পূজা পাবেন, ওই ধরনের ইসলাম তারা আমাদেরকে চায়। এর বাহিরে রাষ্ট্রে বলে ইসলাম লাগবে না, অর্থনীতিতে বলে ইসলাম লাগবে না, নেতৃত্বে বলে ইসলাম লাগবে না, সংবিধানে বলে ইসলাম লাগবে না, বিচার ব্যবস্থায় বলে ইসলাম লাগবে না, আইন আদালতে বলে ইসলাম লাগবে না, সংসদে বলে ইসলাম লাগবে না। এবার বলেন, আল্লাহ ইসলামকে দিয়েছেন শুধু ঘরে রাখার জন্য, আল্লাহ কোরআনকে দিয়েছেন শুধু ঘরে রাখার জন্য, না সংসদেও কোরআন লাগবে? বলেন, সংসদে কোরআন লাগবে কি লাগবে না? শুনে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছে, নানা জায়গায় সংস্কারের কথা বলছে। তা আমরা পরিষ্কার বলি, বাংলাদেশে 52 বছরের সংস্কার একবার হয় নাই। বাংলাদেশে 52 বছরের সংস্কার অনেকবার হয়েছে, সংস্কার হয়েছে, পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, চেয়ারের পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, শাসকের পরিবর্তন হয়েছে, কিন্তু দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়? এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শুধু অন্তর্বর্তীকালীন সরকার না, আপনাদেরকেও বলবো, আপনারা এই দাবি তুলেন যে আপনি সংস্কার করতে চান, আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, যদি মাত্র 3 মাসের জন্য, যদি মাত্র 3 মাসের জন্য বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করা হয়, বাংলাদেশের বিচার ব্যবস্থা যদি মাত্র 3 মাসের মধ্যে কোরআনের আইন 3 মাসের জন্য বাস্তবায়ন করা হয়, চুরি বন্ধ হয়ে যাবে, খুন বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, টাকা পাচার বন্ধ হয়ে যাবে। কিন্তু তারা চায়, তারা আমাদেরকে এতদিন ধরে এটাই শিখিয়েছে যে ইসলাম মানে মাজারে পড়ে থাকবা, ইসলাম মানে মসজিদে থাকবা, ইসলাম মানে খানকায় থাকবা, ইসলাম মানে মাদ্রাসায় থাকবা, মানে এই চার দেয়ালের ভিতর ইসলামকে সীমাবদ্ধ করবা।
এছাড়া রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা সেক্টরে বিচার ব্যবস্থা বলেন, অর্থনীতি বলেন, সংসদ বলেন, সংবিধান বলেন, রাজনীতি বলেন, এগুলাতে তোমার ইসলামের দরকার নাই, এগুলা থিম প্রতিষ্ঠার দরকার নাই। ওই যে সেকুলার চিন্তাটা আমাদের মুসলমানদের তরুণদের ভিতর কি পরিমাণ জেঁকে বসেছে, আমাদের মুসলমানদের তরুণদের মাথায় কি পরিমাণে ঢুকে বসেছে। আজকে যদি আমি পাঞ্জাবি পরে, পাঁচকল্লি টুপি পরে রাজনীতিতে আসি, আমাকে বলবে ভাই আপনি পড়াশোনা করেন, মাদ্রাসায় পড়ান, আপনি রাজনীতিতে আসলেন কেন? পীর সাহেব যদি আসে বলবে হুজুর আপনি মুরিদদের ইসলাহ করবেন, আপনি রাজনীতিতে আসলেন কেন? শাইখুল হাদিস সাহেব যদি আসে বলবে হুজুর আপনি বুখারী পড়াবেন, রাজনীতিতে আসলেন কেন? শুনেন, ইসলাম শুধু কিতাব পড়ানোর জন্য আসে নাই, ইসলাম শুধু আধ্যাত্মিকতা শেখানোর জন্য আসে নাই, ইসলাম শুধু নামাজ আর রোজা ইবাদত করার জন্য আসে নাই। হ্যাঁ, নামাজ রোজা ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামে যেমন নামাজ আছে, ইসলামে যেমন রোজা আছে, ইসলামে যেমন হজ আছে, ইসলামে যেমন যাকাত আছে, ইসলামে যেমন তালিম আছে, ইসলামে যেমন রাষ্ট্র পরিচালনা আছে না নাই? আর আমাদেরকে তারা শিখাইছে ইসলাম মানে মসজিদ, ইসলাম মানে মাদ্রাসা, ইসলাম মানে মাজার, রাষ্ট্র আমাদের, সংবিধান আমাদের, বিচার ব্যবস্থা আমাদের, আইন আদালত আমাদের, সব কিছু আমাদের। এবার আমি সিলেটের তারুণ্যদের কাছে শেষ বার্তা দিতে চাই, শেষ মেসেজ দিতে চাই। আমাদের বাংলাদেশের যতগুলো সেক্টর আছে, অর্থনীতি বলেন, বিচার ব্যবস্থা বলেন, আচ্ছা বলেন আমাদের দেশের অর্থনীতি, এই যে 52 বছরে যেই পরিমাণ টাকা আমাদের দেশ থেকে চুরি হয়েছে, এই টাকা যদি আমাদের দেশে লাগতো সিঙ্গাপুর হইতো না? সিঙ্গাপুরের বাপ হইতো না গিয়ে সিঙ্গাপুর হইতো। এই চুরি বন্ধ করতে চাচ্ছেন, দুর্নীতি বন্ধ করতে চাচ্ছেন, সুদ বন্ধ করতে চাচ্ছেন, ঘুষ বন্ধ করতে চাচ্ছেন, এগুলার সব কিছুর পথ একটা, এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে হবে। বলেন দেশের রাষ্ট্র ক্ষমতায় কাকে নিতে হবে? এবার পরিবর্তিত বাংলাদেশ। শেষ কথা, 1947-এর পর 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর, গণ অভ্যুত্থানের পর আমাদের সামনে আরেকটা সুযোগ এসেছে, এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে নেওয়া, এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নেওয়া। ও সিলেটের জাগ্রত তারুণ্য, এই বাংলাদেশের সংসদে কোরআনের বাতি জ্বালিয়ে দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন নাই? শেষ কথা বলে যাই, আমরা নানা তন্ত্রমন্ত্র দেখেছি, নানা তন্ত্রমন্ত্র দেখেছি, এইবার আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুতরাং এইবার নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ইসলাম প্রতিষ্ঠার ডাক আপনারা দেন, সিলেটের মাটি থেকে যেমন গৌরগোবিন্দের পতন হয়েছে, সিলেটের মাটি থেকে কোরআনের সংসদে কোরআন বাস্তবায়নের ডাক যদি আলেমরা ঐক্যবদ্ধভাবে দেন, আলেমদের সাথে থাকার জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সিলেটকে হেফাজত করুন। সিলেটবাসী জাগ্রত থাকবেন। সুতারকান্দি বর্ডার দিয়ে বলে তারা আইতা, আমি বললাম আইও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আইয়েন। সিলেট থেকে একজনও জীবিত যাইতে পারতো না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।